দুষ্কৃতকারী যারা বিগত সরকারের সাপোর্ট নিয়ে বিভিন্ন জায়গায় অন্যায় করেছেন,
বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে, এই বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতিতে গড়ে তুলতে, একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে আমরা সবাই এগিয়ে আসব। সবাইকে ধন্যবাদ এবং সম্প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সম্প্রীতি হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য। আজকের এই সমাবেশ থেকে, এই সম্প্রীতির সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, আজ।
তারা যদি থেকে থাকে, আপনারাই তাদেরকে ধরে নেবেন প্লিজ। আপনারাই তাদেরকে আইনের হাতায় আইনের হাতে সোপর্দ করেন এবং আইন অনুযায়ী তাদের শাস্তি নিশ্চিত করা হওয়া করা লাগবে। এখানে কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ নাই। আমরা নিরপরাধ কোন ব্যক্তি সে বস্তুটা বাংলাদেশি হিসেবে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া যায়। আমাদের একটি কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশনে আমার ধর্মের অধিকার দেওয়া আছে। আমার সেই ধর্মের অধিকার আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সুন্দরভাবে পালন করব, কেউ বাধা দিতে পারবে না। তবে দুষ্কৃতকারী যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে।